প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের তথ্য ও উপাত্ত অধ্যায়ের অনুশীলনী 11 থেকে 20 নাম্বার সৃজনশীল অঙ্কের সমাধান করাবো। নিচের একটি সারণী দেওয়া হলো, তো নিচে একটি সারণী দেওয়া হয়েছে যাতে আছে শ্রেণী ব্যাপ্তি, গণসংখ্যা। শ্রেণী ব্যাপ্তি হচ্ছে 20 থেকে 29, 30 থেকে 39, 40 থেকে 49, 50 থেকে 59, 60 থেকে 69 এবং গণসংখ্যা হচ্ছে 10, 6, 18, 12, 8। তো এখন ক নাম্বার প্রশ্নে কি বলছে? ক নাম্বার প্রশ্নে বলছে 7, 5, 4, 9, 3, 8 উপাত্তগুলোর মধ্যক নির্ণয় করো। তো দেখো যে উপাত্তগুলো দেওয়া আছে এটা হচ্ছে অবিন্যস্ত উপাত্ত। এই অবিন্যস্ত উপাত্তের মধ্যক নির্ণয় করতে হবে। তো অবিন্যস্ত উপাত্তের মধ্যক নির্ণয় করার জন্য আমাদের শুরুতে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই অবিন্যস্ত উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে বা অধঃক্রমে সাজাইতে হবে। এরপর আমরা একে মধ্যক বের করতে পারবো। তো এখন আমরা এখানে দেখো সংখ্যাগুলোকে আমরা মানের ঊর্ধ্বক্রমে সাজাই। সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তো আচ্ছা, সব থেকে ছোট যে সংখ্যা সেটা আগে লিখতে হবে। মানের ঊর্ধ্বক্রমে বলা হয়েছে, তার মানে ছোট থেকে বড় সাজাবো। তো এখানে সব থেকে ছোট সংখ্যা কোনটা? 3। 3, এর পরের সংখ্যা হচ্ছে 4, তারপরের সংখ্যা হচ্ছে 5, এরপর 5-এর পরে 7, এরপরে হচ্ছে কত? 7-এর পরে 8, 8-এর পরে 9। তো এখানে সংখ্যা কয়টা আছে? 1, 2, 3, 4, 5, 6, 1, 2, 3, 4, 5, 6। তো 6টা সংখ্যা আছে। তো এই 6টা সংখ্যা আমরা কি করলাম? মানের ঊর্ধ্বক্রমে সাজাইলাম। এখানে আমরা বলতে পারি যে টোটাল কয়টা সংখ্যা হলো? 6টা। তো আমরা n সমান 6 লিখতে পারি, যা হচ্ছে আমাদের এটা n সমান 6, 6 হচ্ছে কি জোড় সংখ্যা, জোড় সংখ্যা। তো জোড় সংখ্যা হলে তার মধ্যক নির্ণয়ের সূত্র একটু আলাদা হয়। তো অতএব আমরা বলতে পারি যে মধ্যক সমান n/2 তম ও n/2 plus 1 তম পদের মানের যোগফল ভাগ সূত্রের 2। তো এখানে এন সমান কত? এন সমান হচ্ছে 6। তো 6/2 তম ও 6/2 প্লাস 1 তম পদের মানের যোগফল ভাগ 2। তো 6কে 2 দ্বারা ভাগ করলে 3তম ও 6কে 2 দ্বারা ভাগ করলে 3 আর এখানকার 1 যোগ, তাহলে 4, 4তম পদের মানের যোগফল ভাগ 2। তো আচ্ছা দেখো, এখন 3তম ও 4তম পদের মান নিব। তো 3তম 4তম পদ কোনটা? তো দেখো এটাকে আমরা মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাইছিলাম, যেটা প্রথম পদ, তারপর দ্বিতীয় পদ, তৃতীয় পদ। এটা 3তম পদ কত? 5। এখানে 3তম পদ আমরা 3তম পদের জায়গায় আমরা লিখব কত? 5। তাহলে 5 পদের মানের যোগফল বলছে, তাই আমরা যোগ দিব। তাহলে 4তম পদ, তো 4তম পদ কোনটা? 4তম পদ হচ্ছে এটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, এটা চতুর্থতম পদ, তার মানে এটা হচ্ছে 4তম পদ 7। তাহলে এখানে 7, একেবারে ভাগ করতে হবে কত দ্বারা? 2 দ্বারা। তো 5 আর 7 যোগ করলে কত হয়? 7 5 12 ভাগ 2, 12 দ্বারা 2 এক ভাগ করলে, 2 দ্বারা 12 ভাগ করলে কত হবে? 6। তো অতএব মধ্যক আমরা কত পাইলাম? মধ্যক সমান পাইলাম হচ্ছে 6। তো এটা হচ্ছে ক নাম্বার প্রশ্নের উত্তর। তো এর পরবর্তীতে গ নাম্বারে কি বলছে দেখো, গ নাম্বারে বলছে প্রদত্ত সারণী থেকে গড় নির্ণয় করো। তার মানে এই যে সারণীটা দেওয়া আছে এই সারণী থেকে গড় নির্ণয় করতে হবে। তো গড় নির্ণয়ের জন্য একটা সারণী আছে আমাদের, শ্রেণী ব্যাপ্তি। এরপর শ্রেণী ব্যাপ্তি যদি থাকে তাহলে তার মধ্যমান বের করতে হয়, মধ্যমান, গণসংখ্যা এবং মধ্যমান এবং গণসংখ্যা গুণ করে যেটা আসবে তার জন্য একটা কলাম করতে হবে। করে এই সারণী থেকে আমরা কি করব? গড় নির্ণয় করব। খ নাম্বার, গড় নির্ণয়ের জন্য প্রয়োজনীয় সারণী, শ্রেণী ব্যাপ্তি। তো শ্রেণী ব্যাপ্তির জায়গাতে আমরা এই যে 20 থেকে 29, 30 থেকে 39, এভাবে 60 থেকে 69 পর্যন্ত যে শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে সেটাই আমরা উঠিয়ে নেব। 20 থেকে 29, এরপর 30 থেকে 39, 40 থেকে 49, 50 থেকে 59, এরপর 60 থেকে 69। এটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। এখন এই যে গণসংখ্যা, গণসংখ্যার ঘরে আমরা গণসংখ্যা বসাবো। গণসংখ্যা কত আছে? 10, 6, 18, 12, 8। শ্রেণীর মধ্যমান, তো শ্রেণীর মধ্যমান বের করার একটা সহজ উপায় আছে, সেটা হচ্ছে যে শ্রেণীর মধ্যমানটা বের করব সেই শ্রেণীর নিম্ন সীমা এবং উচ্চ সীমা যোগ করতে হবে, যোগ করে তাকে 2 দ্বারা ভাগ করতে হবে। তার মানে এখানে 20 যোগ হলো 29, যোগ করে তাকে আমরা ভাগ করব কত দ্বারা? 2 দ্বারা। তো 2 দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি হলো 24.5। আচ্ছা, শ্রেণী ব্যাপ্তি কত? শ্রেণী ব্যাপ্তি 20 থেকে শুরু করতে হবে, তাহলে 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, তার মানে 10। শ্রেণী ব্যাপ্তি প্রতি ক্ষেত্রে কত করে আসতেছে? 10 করে আসতেছে। তো 10 যদি আমরা এখন এর সাথে যোগ করে দিই তাহলে পরবর্তী শ্রেণী ব্যাপ্তির মধ্যমান পাবো। তো 10 যদি একসাথে যোগ করো 24.5-এর সাথে, তাহলে আমরা পাবো 34.5। এবার 34.5-এর সাথে শ্রেণী ব্যাপ্তির 10 যোগ করলে আমরা এই যে 40 থেকে 49 শ্রেণীর মধ্যমান পাবো, তার মানে এটা হবে 44.5। এবার 44.5-এর সাথে শ্রেণী ব্যাপ্তির 10 যোগ করলে আমরা পাবো 54.5। এবার 54.5-এর সাথে শ্রেণী ব্যাপ্তির 10 যোগ করলে আমরা পাবো হচ্ছে 64.5, যা 60 থেকে 69 শ্রেণীর মধ্যমান। তো এবার দেখো এখানে আছে FI XI। FI মানে কি গণসংখ্যা, আর XI মানে শ্রেণীর মধ্যমান। তো গণসংখ্যা শ্রেণীর মধ্যমান কি করতে হবে? গুণ করতে হবে, গুণ করে যে কলামে বসাইতে হবে। তো আমরা দেখো এখন এই যে 24.5 এর সাথে গুণ করব কত? 10। তো 10 গুণ করলে আমরা কত পাচ্ছি? 245। তো 245। এরপর 34.5 এর সাথে গুণ করব কত? 6। তো 6 দ্বারা গুণ করলে আমরা পাবো হচ্ছে 207। এরপর 44.5 এর সাথে গুণ করব হচ্ছে 18, তাহলে গুণ করে আমরা পাবো হচ্ছে কত? 801। এরপর 54.5 এর সাথে আমরা গুণ করব 12, তাহলে পাবো হচ্ছে 654। এরপরে 64.5 এর সাথে গুণ করব 8, তাহলে পাবো 504।
তো দেখো আমরা এফ I x I বের করলাম কি করে, যে 24.5-এর সাথে 10 গুণ করে আমরা পাইলাম হচ্ছে 245, 34.5-এর সাথে 6 গুণ করে আমরা পাইলাম 207, 44.5-এর সাথে 18 গুণ করে আমরা পাইলাম 801, 54.5-এর সাথে 12 গুণ করে আমরা পাইলাম 654 এবং 64.5-এর সাথে 8 গুণ করে আমরা পাইলাম 516। তো এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে মোটের ঘরে আমরা গণসংখ্যা এন দ্বারা নির্দেশ করি। তো গণসংখ্যাগুলো যদি আমরা যোগ করি তাহলে কত পাবো, এখানে 10 আর 6 16, 16 আর 18, তো 16 আর 18 করতে হয় 16 যোগ হচ্ছে 18, তাহলে আমরা পাবো 34, 34-এর সাথে আবার যোগ করতে হবে 12, তারপরে আবার যোগ করতে হবে কত 8, তাহলে হচ্ছে 54। তো এখানে আমরা গণসংখ্যা পাবো 54। তো আচ্ছা, এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে এফ I x I এই সব গুণফলগুলা যোগ করব। যোগ করে আমরা summation F I X I এর সমষ্টি বের করব। আচ্ছা, 245-এর সাথে যোগ করতে হবে 207 যোগ হচ্ছে 801 যোগ 654 যোগ 516। তাহলে যোগ করলে আমরা পাবো 2423। আচ্ছা, তো 2423 পাওয়া গেল এই এফ I x I সবগুলার যোগ করে। তো এখন যেহেতু আমাদের এখানে কি নির্ণয় করতে বলছে গড়, তো অতএব গড় এক্স বার সমান summation F I X I ভাগ এন। তো F I X I summation F I X I সমান কত পাইলাম, এই যে দেখো আমরা পাইছি এখানে 2423, তাহলে 2423 ভাগ হচ্ছে কত এন, এন সমান কত, এন সমান হচ্ছে 54, মানে টোটাল গণসংখ্যা। আচ্ছা, এখন আমরা ভাগ করলে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত গড় ভাগ 54, তাহলে আমরা পাচ্ছি কত 44.87। তো এটা প্রায় লেখা যায়, প্রায় প্রায়। অতএব আমরা বলতে পারি অতএব নির্ণেয় গড় 44.87 প্রায়, এটা উত্তর।
তো খ নাম্বার প্রশ্নের সমাধান শেষ। এবার গ নাম্বার প্রশ্নের সমাধান করব। গ নাম্বারে বলছে উপাত্তগুলোর আয়তলেখ আঁকো। তার মানে এই যে উপাত্তগুলো দেওয়া আছে, এই উপাত্তগুলো কি করতে হবে? আয়তলেখ অঙ্কন করতে হবে। তো এই আয়তলেখ অঙ্কন করার জন্য আমাদের একটা অবিচ্ছিন্ন শ্রেণী সীমার সারণীর প্রয়োজন হয়। তো দেখো আমরা সারণীটা তৈরি করে আমরা এর আয়তলেখটা অঙ্কন করি। নাম্বার গ, আয়তলেখ অঙ্কনের জন্য প্রয়োজনীয় সারণী, শ্রেণী ব্যাপ্তি। তো শ্রেণী ব্যাপ্তিটা হচ্ছে আমরা এই যে সারণীটাই পাবো 20 থেকে 29, এরপর 30 থেকে 39, 40 থেকে 49, 50 থেকে 59, 60 থেকে 69। আচ্ছা, এখন অবিচ্ছিন্ন শ্রেণী সীমাটা একটু পরেই বসাই, আগে গণসংখ্যাটা বসিয়ে নিই। গণসংখ্যা কত আছে? গণসংখ্যা হচ্ছে এই যে 10, 6, 18, 12, 8। 10, 6, 18, 12, 8। এখন আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীসীমা বসাতে হবে। তো অবিচ্ছিন্ন শ্রেণীসীমা বের করার নিয়ম হচ্ছে এই যে প্রথম যেই সংখ্যা আছে 20, এই 20 থেকে 0.5 বাদ দিতে হবে। তো দেখো এখানে 20 থেকে যদি আমি বাদ দিই 0.5, তাহলে পাবো কত? 19.5 পাবো। তো এখানে আমরা 19.5 বসাবো। এবং 29 অর্থাৎ সর্বোচ্চ যে সীমা আছে সেই সর্বোচ্চ সীমার সাথে 0.5 যোগ করব। তাহলে 29-এর সাথে আমরা যোগ করব কত? 29-এর সাথে যোগ করব হলো 0.5, তাহলে আমরা পাবো 29.5, 29.5। আচ্ছা, অবিচ্ছিন্ন শ্রেণীসীমা বের করার নিয়ম হচ্ছে যেটা শ্রেণী ব্যাপ্তি আছে সেই শ্রেণী ব্যাপ্তির নিম্ন সীমা থেকে আমরা 0.5 বাদ দেবো, তাহলে 19.5 পাবো। আর সর্বোচ্চ সীমার সাথে আমরা 0.5 যোগ করব। আগে নিম্ন সীমার থেকে বাদ আর সর্বোচ্চ সীমার সাথে যোগ। তো আচ্ছা দেখো এই যে 30 থেকে যদি আমরা 0.5 বাদ দিই তাহলে পাবো হচ্ছে 29.5, এবং 39-এর সাথে যোগ করলে আমরা পাবো 39.5। এবার এখানে হবে 39.5 আর এখানে হবে 49.5। এরপর 50 থেকে যদি আমরা 0.5 বাদ দিই তাহলে পাবো 49.5, আর 59-এর সাথে আমরা 0.5 যোগ করলে পাবো 59.5। এরপর 60 থেকে যদি আমরা 0.5 বাদ দিই তাহলে হচ্ছে 59.5। এরপর 69-এর সাথে আমরা 0.5 যোগ করলে পাবো 69.5।
এ হচ্ছে আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। এখন এই অবিচ্ছিন্ন শ্রেণীসীমার এই যে দেখো যে 19.5, 29.5, 39.5, 49.5, 59.5, এই অবিচ্ছিন্ন শ্রেণীসীমা নিয়ে আমরা একটি আয়তলেখ অঙ্কন করব। তো আয়তলেখ অঙ্কন করার জন্য প্রথমে আমরা একটা আয়তলেখ বা লেখ কাগজ বা ছক কাগজ নেব। তো এখানে দেখো আমরা ছক কাগজটা নিয়েছি। তো ছক কাগজের আমাদের যে কাজটা করতে হবে, প্রথমে দুটা রেখা টানতে হবে। এটাকে বলা হয় শয়ন রেখা, বা আরেকভাবে বলা যায় অনুভূমিক রেখা বা এক্স অক্ষ বলতে পারো। এটা হচ্ছে অনুভূমিক রেখা এক্স, আর এটা হচ্ছে এক্স প্রাইম। তো এক্স অক্ষ বলা যায় সংক্ষেপে। আর এই যে খাড়াখাড়িভাবে যেটা নেওয়া হয় সেটাকে বলা হয় লম্ব রেখা, বা সংক্ষেপে তুমি যদি বলতে চাও তাহলে তুমি বলতে পারবে ওয়াই অক্ষ। তো দেখো এটা হচ্ছে ওয়াই আর এটা হচ্ছে ওয়াই প্রাইম। আর এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যেখানে মিলিত হবে, এটা হচ্ছে মূল বিন্দু ও। তো এই যে আমরা যে কাজটা করব সেটা একটু লক্ষ্য করো। এখানে ছক কাগজের কিছু একটু লেখালেখির কাজ করতে হয়, সেটা হচ্ছে ছক কাগজের এক ঘর সমান অবিচ্ছিন্ন শ্রেণীসীমার 2 একক ধরে এক্স অক্ষে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। তার মানে এখানে বোঝানো হয়েছে এই যে ছক কাগজ যেটা আছে, ছক কাগজের এক ঘর, এই যে এখানে ছোট ছোট ক্ষুদ্র বর্গ আছে, এই বর্গকে এক ঘর ধরা হচ্ছে। এক ঘর সমান অবিচ্ছিন্ন শ্রেণীসীমার 2 একক ধরা হয়েছে। তার মানে এই যে 10 ঘর যদি যাই আমরা তাহলে 5 দুগুণ 10 পাবো। তো এখানে আমরা আগে ভাঙ্গা চিহ্ন দিব, শুরুতে ভাঙ্গা চিহ্ন দিব, দেওয়ার পর এখান থেকে আমরা লিখবো কত, দেখো এই যে 19.5, এই যে 19.5, এই 19.5টা এখানে লিখবো আমরা 19.5, এরপর হচ্ছে 29.5, এরপর হচ্ছে 39.5, এরপর 49.5, তারপর যা হচ্ছে গিয়া 59 পর্যন্ত আছে, তো 59.5। এটা কি বের হলো আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, এটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। তো আমি এখানে তোমাদের কলম দিয়ে দাগিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই রোল ব্যবহার করবে। তো দেখো এখানে যে কথাটা বলা হয়েছিল সেটা হচ্ছে ছক কাগজের এক ঘর সমান অবিচ্ছিন্ন শ্রেণীসীমার 2 একক। তার মানে দেখো এখানে যে 19.5 থেকে 29.5, মানে 10 ঘর গেছে। তো কিন্তু এখানে 10 ঘর সমান আমি ঘর পাবো কয়টা? 5টা। তার মানে একটা ঘরকে 2 একক ধরা হয়েছে, তার মানে 5 ঘর সমান কত? 10। তো এর জন্য আমরা 10 ধাপ করে অতিক্রম করেছি। তো আচ্ছা, এখন এই যে এটা হচ্ছে গণসংখ্যা, এটাকে বলা হয় গণসংখ্যা। তো গণসংখ্যা কি করা হয়েছে? এক ঘর সমান গণসংখ্যার এক একক ধরে ওয়াই অক্ষ গণসংখ্যা নিবেশন স্থাপন করে প্রদত্ত গণসংখ্যার নিবেশন আয়তলেখ আঁকা হলো। তার মানে এই যে গণসংখ্যার এক ঘর সমান এক একক ধরা হয়েছে, তার মানে এটা 5 ঘরে 5 একক হবে। তাহলে এটা 5, তারপরে 10, এটা 15, এটা হচ্ছে 20, এটা হলো 25। আচ্ছা, না দিই। এরপরে কি বলা হয়েছে? এক্স অক্ষে মূল বিন্দু থেকে 19.5 ঘর পর্যন্ত ভাঙ্গা চিহ্ন দিয়ে আগের ঘরগুলো বিদ্যমান বোঝানো হয়েছে। তার মানে এই যে দেখো, এখানে আমরা কিন্তু ভাঙ্গা একটা চিহ্ন দিয়েছি, ভাঙ্গা চিহ্ন দিয়ে কত পর্যন্ত দিয়েছি? 19.5 পর্যন্ত দিয়েছি। দেওয়ার ফলে যে আগের ঘরগুলো সম্পূর্ণ বিদ্যমান আছে বলে বোঝানো হয়েছে। তো এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে এখানে আয়তলেখটা অঙ্কন করব। তো আয়তলেখ অঙ্কন করার জন্য আমরা এই যে ভাঙ্গা চিহ্নের পর এখানে লক্ষ্য করো, দেখো এই যে এখানে 19.5 আছে, এই যে 19.5, 19.5-এর ঘরে গণসংখ্যা কত? 10। তা আমরা অবিচ্ছিন্ন শ্রেণী সীমার এই যে এখানে 19.5-এ আসছি, আসার পর এখানে কত আছে? 10 আছে। তো এখানে 10 ঘর গুনতে হবে। এই যে 1 2 3 4 5 6 7 8 9 10, এই যে এখানে এ পর্যন্ত আমরা কি করব? টান দেবো। দেওয়ার পর এটা স্কেল দিয়ে ধরে সুন্দর করে এটাকে আবার দাগ টেনে নিতে হবে। তো এভাবে আমরা দাগ টেনে নিই। আচ্ছা, এরপরে দেখি এই যে 29.5, তার মানে এই যে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা 29.5, তো যেটা অবিচ্ছিন্ন শ্রেণী সীমা 29.5-এর ঘরে কত আছে? গণসংখ্যা 6 আছে, তার মানে আমাদের 6 যাইতে হবে। এই যে এখান থেকে 5 ঘর, মানে বড় একটা বর্গের মধ্যে 5টা করে ঘর থাকে, তো 5 একক গেলাম 6, তার মানে এখান থেকে এটা হলো 6, তো এ পর্যন্ত টানতে হবে এটা। আচ্ছা, পরেরটাতে আছে কত? 39.5-এর ঘরে আছে কত? গণসংখ্যা 18। তো এই যে 39.5-এর ঘরে গণসংখ্যা 18, তার মানে এখানে 5 10 15 16 17 18, এই যেটা এটা হচ্ছে 18। তো এভাবে স্কেল দিয়ে ধরে সুন্দরভাবে টেনে দাও।
এটাকেও টেনে দিতে হবে। এরপরে কি আছে? 49.5, 49.5-এর ঘরে গণসংখ্যা 12। এই যে 49.5-এর ঘরে গণসংখ্যা 12, তাহলে 5 10 11 12, এই যে দুই ঘর উপরে যেতে হবে, এটা হচ্ছে 12, তাহলে এখান থেকে টেনে দিতে হবে। এরপরে আছে কি 59.5-এর ঘরে গণসংখ্যা হচ্ছে 8। এই যে এটা শ্রেণী অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, 59.5-এর ঘরে গণসংখ্যা কত? 8, 5 6 7 8, এই যে এখান থেকে। তো এরপর এই যে এগুলো আমরা সুন্দরভাবে একটু কালারিং করে দিচ্ছি, কিন্তু তোমরা রোল দিয়ে কালারিং করবে, অবশ্যই কালারিং কোনো ইয়া ব্যবহার করবে না, রোল ব্যবহার করবে। তো আমি তোমাদের স্পষ্ট দেখানোর জন্য আমি একটু কালারিং দিচ্ছি। দেখো এটাকে এভাবে সবগুলা এভাবে টেনে নেব, বাইরে যাতে না যায় সেদিকে অবশ্যই নজর রাখতে হবে। আচ্ছা, এই গেল আমাদের আয়তলেখ। তো দেখো যেভাবে তোমরা লাস্টে এসে স্টাপলারিং করবে, আর যদি এই পেজে জায়গা না থাকে তাহলে পরবর্তী পৃষ্ঠায় তোমরা স্টাপলারিং করে দেবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 20 নাম্বার অঙ্কের গ নাম্বারের আয়তলেখ অঙ্কন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।